এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে চোখের দেখা আপনি কখনো অনুভব করতে পারবেন না এটা কি, কিংবা এক সময় এখানে কি ছিল। কিন্তু যখন আপনাকে একটু বর্ণনা করা হবে আপনি বুঝে ফেলবেন যে এই জায়গাটা যারা ঢাকা শহরে থাকতো একটা পরিবারের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল, একটা বাচ্চার কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। কেন গুরুত্বপূর্ণ বলি, ঢাকা শহরে ভাই সবচাইতে সস্তা, সবচাইতে ভালো মানের যদি কোনো পার্ক থাকে সেটা ছিল শিশু পার্ক। তো এই পার্কের অপরাধ কি জানেন? যে এই পার্কের নাম ছিল শহীদ জিয়া শিশু পার্ক, যেটা ভাঙা একসময় মরুভূমির মতো বানায় ফেলছে। এটা ভাঙা হয়েছিল প্রায় আজ থেকে আরো 10-12 বছর আগে, 12 বছর হবে কিনা যায় না, তবে ন্যূনতম 10 বছর হবে এই পার্কটা। তো এখানে এই যে কিছু কিছু মানুষ আছে আর কেউ ঢুকতে যায় না। তো এটা আসলে এখন আর কোনো পার্ক নাই। এটা কি বানাচ্ছে কি বানাবে একমাত্র যারা কর্তৃপক্ষ তারাই জানে। আওয়ামী লীগ সরকার পার্কটা ভাই পুরা ধ্বংস করে দিচ্ছিল শহীদ জিয়া শিশু পার্ক হয়তোবা নাম থাকার কারণেই। আর আমি এখন আছি সোহরাওয়ার্দী উদ্যানে। এই যে এই জায়গাটা তো সবাই চিনেন, যে আগুন জ্বলে কি যেন এটার নাম বলে। তো শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে এখন আমি এই জায়গা থেকে আমি ভিডিওটা করতেছিলাম। তো দেখে মনে পড়লো আমি যখন এখানে আসছিলাম, যখন আর কি পার্ক চালু ছিল সে সময় মনে হয় প্রতিটা রাইডের জন্য খুব সম্ভবত 6 টাকার টিকিট কাটতে হতো প্রতিটা রাইডের জন্য, এবং প্রবেশ ফি সেটা হয়তো বা 8 টাকার মতো কিংবা 6 টাকায়, ঠিক মনে পড়ে না যেহেতু অনেক আগের ঘটনা ছিল। আর এই যে এটা একটা বট গাছ, এই জায়গাটা একটা বট গাছ ছিল, এখনো আছে বট গাছটা, কিন্তু কি ধরনের কনস্ট্রাকশনের কাজ চলে একমাত্র আল্লাহই জানে। সাধারণ মানুষ ভাই এটা সচক্ষে কিংবা আপনি কাছে এসেও কখনো অনুমান করতে পারবেন না এখানে যে আওয়ামী লীগ সরকার কি বানাতে চাইতেছিল, কি বানাবে আল্লাহই জানে। পার্কটা থাকলে কত না ভালো হতো। এখন আমি যে বললাম একটা পরিবারের জন্য পার্কটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, একটা বাচ্চার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল, এখন সেটাই বলি। আসলে আমরা যারা মা বাবা, আমরা আসলে একটু হলেও চেষ্টা করি যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো একটু আনন্দ করুক, কিন্তু আনন্দ করার মধ্যে আনন্দ করার জায়গা দরকার। এটা সেই জায়গা ছিল, কিন্তু এখন আর নাই। আপনি আপনার বাচ্চা কাচ্চাকে নিবেন কই? সেই সুযোগ কি আছে? কয়টা পার্কই বা আছে যে বাচ্চা কাচ্চাদেরকে একটু নিবেন, নিয়ে ঘোরাফেরা করাবেন? কিন্তু এখন আর সেই ধরনের কোনো সুযোগই নাই, সেই ধরনের কোনো সুযোগ রাখা হয়নি। এই জন্যই বললাম এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর ঢাকার সবচাইতে কম দামি পার্কগুলোর মধ্যে এটাই ছিল। আর এখন অনেক পার্ক হয়, কিন্তু এক এক রাইড ভাই 150-200 টাকা পর্যন্ত হয়, 100 টাকার নিচে আসলে এখন আর কোনো পার্কে কোনো রাইড নাই। তা আপনি চিন্তা করেন কয়টা পরিবার আছে যে একটা বাচ্চা পার্কে নিল, একটা রাইডে 100 টাকা করে, একটা রাইড দিয়ে আসলে একটা বাচ্চা কখনো মন খুশি হওয়ানো যায় না। যদি আপনি ন্যূনতম 3 থেকে 4টা রাইড তাদেরকে করান, তা মানে 100 করে ধরলে যদি 4টা রাইড করে তারা 400 টাকা নাই। আর এইখানে এই পার্কে লাগতে কত সে সময় হয়তো আর 4, 6, 24 টাকা। এখন ধরে নিলাম সময় বিবর্তনে আরো দাম বাড়লো, সেটা হয়তো আর 6 টাকাটা 12 টাকা, 12 টাকাটা 18 টাকা হবে। 18 টাকাটা ধরে নিলাম আমি 24 টাকাই হলো। তো কি হলো, মানে 100 টাকা দিয়ে আপনি 4টা রাইড আপনি কমপ্লিট করে ফেলতে পারতেন এইখানে এই পার্কটা থাকলে। কিন্তু এখন আর সেই ধরনের কোনো সুযোগ নাই যে আপনি 100 টাকা দিয়ে কোনো পার্কে গিয়ে 4টা রাইড করবেন, সেই ধরনের আসলে কোনো পার্কে নাই আমাদের ঢাকা শহরে। যার জন্য একটু আফসোস হয়, কবে আবার এই পার্ক হবে, কবে কি হবে আল্লাহই জানে। তবে চাই খুব শীঘ্রই হয়ে যাক একটা পার্ক এখানে।